Hey guys, Law corner with roksona চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব একপক্ষের শুনানিতে কি বিবাহ বিচ্ছেদ করা যায়, এই নিয়ে আইন কি বলছে, এ নিয়ে সুপ্রিম কোর্টের কি মতামত, কি রায়, সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেবো। সুতরাং ভিডিওটা কিন্তু তোমরা কেউ স্কিপ করে যাবে না, ভিডিওটি না টেনে তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে। আশা করছি তোমরা আইনি বিষয়ে অনেক কিছু জানতে পারবে। আর তোমাদের যদি আইনি বিষয়ে কিছু জানার থাকে অবশ্যই তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে দিতে পারো, আমি চেষ্টা করবো সেগুলো তোমাদের সাথে আলোচনা করতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে তোমরা ভুলবে না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমি ভিডিও যখন আপলোড করবো সর্বফার্স্ট নোটিফিকেশন যেন তোমরা পাও। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই ইস্যুতে বিচারপতির পাঁচ সাংবিধানিক বেঞ্চ বলেছিলেন যে তারা মনে করে যে আরেকটি প্রশ্ন যা বিবেচনা করা দরকার তা হলো ভারতের সংবিধানের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদের অধীনে ক্ষমতার এই পরিস্থিতিতে মানে কোনো বাধাপ্রাপ্ত হচ্ছে কিনা। এখানে প্রায় সব ধর্মের মানে ধর্মেরই বিয়েকে কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে বিবেচনা করা হয়, এটিকে একটি অটুট সম্পর্ক হিসেবে ধরা হয়। যখন স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের ফাটল সীমানা ছাড়িয়ে যায় তখন তার পরিণতি দেখা মানে দেখা যায় বা দেখা হয় বিবাহ বিচ্ছেদের আকারে। তবে এখানে বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে উভয় ক্ষেত্রে অর্থাৎ স্বামী স্ত্রীর সম্মতি প্রয়োজন আছে। কিন্তু সুপ্রিম কোর্টের পাঁচ সাংবিধানিক বেঞ্চের একটি শুনানি হয়েছিল যেখানে এক পক্ষের আবেদনের ভিত্তিতে বিবাহ বিচ্ছেদ মঞ্জুর মানে করা যায় কিনা। সংবিধানের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ অনুযায়ী সাধারণত যখন স্বামী স্ত্রী উভয় পক্ষ থেকে আদালতে বিবাহ বিচ্ছেদের জন্য আবেদন করা হয় তখন কিন্তু উভয় পক্ষকে ছ থেকে আট মাসের জন্য সময় দেওয়া হয়। এখানে উভয় পক্ষ যাতে একে অপরকে বুঝতে পারে তার জন্য এই সময়টা দেওয়া হয়। একশো বিয়াল্লিশ অনুচ্ছেদের অধীনে আদালতের অসাধারণ ক্ষমতা ব্যবহার করা হয় যখন উভয় পক্ষ বিবাহ বিচ্ছেদের জন্য আবেদন করে। তবে এখানে যদি একটি পক্ষ বিপক্ষ হতে পারে মানে বিপক্ষ হয়, সেক্ষেত্রে কি হতে পারে সেই বিষয়টা কিন্তু আদালত খতিয়ে দেখবে। যেহেতু সর্বসম্মত ক্ষমতা শুধুমাত্র সুপ্রিম কোর্টকে দেওয়া হয়েছে, সেহেতু এই ধরনের মামলার ক্ষেত্রে ন্যায় বিচার করা প্রয়োজন। এ বিষয়ে কিছু নির্দেশিকা পদ্ধতির বাধা থাকা উচিত কিনা তা খতিয়ে দেখবে কোর্ট।
ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে তোমরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমি ভিডিও যখন আপলোড করব সব ফার্স্ট নোটিফিকেশন যেন তোমরা পাও। আর তোমাদের যদি আইনি বিষয়ে কিছু জানার থাকে অবশ্যই তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে দিতে পারো, আমি চেষ্টা করব সেগুলো তোমাদের সাথে আলোচনা করতে। Thank you আমার পাশে থাকার জন্য।